যদি বানানেওয়ালার বিধান ন মানি, বানইন্যার আইন ন মানি, বাবি বেটকাই দেওয়ারের দিকে তাকাই থাকে, দেওয়ার বেটকাই বাবির দিকে তাকাই থাকে, তো একদিন দুই দিন তিন দিন এরকম তাকাইতে তাকাইতে একজনের দিকে আরেকজন আকৃষ্ট হইয়া আরেকদিন দুর্ঘটনা ঘটে যাব। তাহলে পারিবারিক শান্তি না অশান্তি? এই অশান্তির কারণ কি? ওই বানইন্যার বিধান ন মানন, বানইন্যার বিধান ন মানন। এটা হইল চোখের পর্দার কথা কইলাম সংক্ষেপে, আমার শরীর খারাপ তো এই জন্য লম্বা কথা কোয়া যাইত না। ইয়ার পরেরটা হইলো আওয়াজের পর্দা। ইয়ার পরেরটা কি? আমি যে আয়াতটা তালাবাত করছি এটারও অনুবাদ করে দিলে তো আপনারা বুঝি যাবেন আওয়াজের পর্দা কিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর বন্ধু মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে ডাক দিয়েছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের নাম আজওয়াজে মুতাহহারাত, আজওয়াজে পবিত্র বিবিগণ, পবিত্র বিবিগণ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিদের নাম উম্মাহাতুল মুমিনিন, কিয়ামত পর্যন্ত আনেওয়ালা ইমানদারদের মা। ইমানদারদের বুঝি থাকলে বলেন সে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা নেককার না বদকার? কি নেককার? কে আর নেককার কা? মনোযোগ আসেনি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা নেককার কা? ও আরে আমার থেকে শোনেন, আপনি কই দিলে আর আমি কি লেবো? আল্লাহ কোরআন শরীফের মধ্যে একটা মূলনীতি বয়ান করছেন। কি বয়ান করছেন? মূলনীতি। আল খবিসাতু লিল খবিসিনা ওয়াল খবিসুনা লিল খবিসাত আত-তাইয়্যিবাতু লিত-তাইয়্যিবিনা ওয়াত-তাইয়্যিবুনা লিত-তাইয়্যিবাত। আল্লাহ কয় অপবিত্র বিবিগণ অপবিত্র স্বামীর জন্য, অপবিত্র স্বামীগণ অপবিত্র বিবির জন্য, পাক পবিত্র চরিত্রবান স্ত্রীগণ চরিত্রবান স্বামীর জন্য, আর চরিত্রবান স্বামীগণ চরিত্রবান স্ত্রীর জন্য। মনে রাখেন, আপনি যে বাইরে যাই ফষ্টি নষ্টি করেন, আপনার গদ্দিও ঠিক নেই। গদ্দি কি নাই? ঠিক নাই। যদি আপনার গদ্দি ঠিক থাকতো তাহলে আপনি বাহিরে ফষ্টি নষ্টি করতেন হইতেন না, আপনার হাঁটু কাঁপতো, হাঁটু কাঁপতো। যদি আল্লাহ পাকের এই মূলনীতি ঠিক হয় তাহলে আপনারা ফতুয়া দেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চরিত্রবান স্বামী কিনা? হ্যাঁ, খালি চরিত্রবান নেই, ইয়াতুন উত্তম চরিত্রওয়ালা মানুষ এই পর্যন্ত পৃথিবীতে আর আসছে না, কিয়ামত পর্যন্ত আসবে।
সর্বোত্তম চরিত্রের অধিকারী ন? তাহলে এমন স্বামীর স্ত্রীরা চরিত্র হয় চরিত্রহীন হয় কিভাবে? এমন নেককার স্বামীর স্ত্রী বদকার হয় কিভাবে? কথা বুঝছেন না বুঝেন নাই? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবিরা নেককার না বদকার? নেককার নো? আল্লাহ কি ওরে সান? আল্লাহ কয় ইয়া নিসা আন-নাবিয়্যি, ইয়া নিসা আন-নাবিয়্যি, হে নবীর স্ত্রীগণ। ডাক দিছে, ডাক দিছে, ডাক দি কি কয়? কয় লাস্তুন্না কাহাদিম মিনান নিসা, ও নবীর স্ত্রীগণ, তোমরা পৃথিবীর অন্য অন্য নারীদের একজনের মতো নও।